এখন বাড়িগি ওই বৌঁ সাংবাদিক দেশতে এখন বাড়িগি ওই বৌঁয়া সাংবাদিক বোঝা নজর ফেসবুকর হবর ছোট কেন বুজির বেটিক বুঝা নজর ফেসবুকর হব ছোটি কিনো বনান বেটিক দেশতে এখন বাড়ি গি ওই বৌঁ সাংবাদিক দেশতে এখন বাড়ি গিয়ে ওই সাংবাদিক বুজা ধরবে বুধর হন হবর সটি কেন বুঝির হন বেটি বুজা ধরবে বুধর হন হবর সটি কেন বুঝির হন বেটি মিশান নিউজ আসা বানার টিয়ার বুধা ভাই নিরহমাই সর তার মামলার বই দেখাই মিশান নিউজ আসা টিয়ার বুধা নিরহ মৈশ্বরে তারা মামলার বই দেখাই নিজে তন জানে কিছু আইনর আগা মাতা নিজে তন জানে কিছু আইনর আগা মাতা দাবি করে অমুক টিভি ফুটার মালিক তারা বুয়া সাংবাদিক দেশত এখন বাড়ি গিয়ে বুয়া সাংবাদিক বোঝা নজর বেশ বুতর হন হবর সটি কিন বুঝির বেটিক বেটি বোঝা নজর বেশ বুতর হন হবর সটি কিন বুঝির বেটি ফেসবুকত লাইভ গরে সাংবাদিক সাজি বুয়া আইডি কার্ড দেখায় গরে সাদা বাজি ফেসবুক লাইভ গরে সাংবাদিক সাজি বুয়া আইডি কার্ড দেখায় গরে সাদা বাজি ফডর ছবি তুলে মোবাইল হাতক লই ফডর ঘড়ি ছবি তুলে মোবাইল হাতত লই হইতাম গেলে দুস দরি বোঝারা তারা বুয়া সাংবাদিক দেশত এখন বাড়ি গিয়ে বুয়া সাংবাদিক বুজা নজর ফেসবুকর কোন খবর সটি কি নবুজির হনন বেটি বুজা নজর ফেসবুকর কোন খবর কি নবুজির হনন বেটি কুরা কুরা গুরে তানার গইতো দালালি বাফিনো চাই মুখত কইল অলংকার খালি কুরা কুরা গুরে তানার গইতো দালালি বাফিন সাই মুখ তৈল কলঙ্কর হালি হত জনর সোনার সংসার বাঙ্গি ফেলার তারা হত জনর সংসার বাঙ্গি ফেলার তারা প্রসার গরে এক কলই মিশা গিন তারা বুয়া সাংবাদিক দেশ এখন বাড়ি গিয়ে বুয়া সাংবাদিক বুজা যার বেশ বুকর হন হবর সটি কিনো বুঝির খন্দান বেটি বোঝানো যার বেশ বুকর হন হবর সটি কিনো বুঝির খন্দান বেটি আসল সম্বাদি করাছে শিক্ষার গুণমান তোমার আল্লাহ বলি তার যার গইমান সম্মান আসল সম্বাদি করাছে শিক্ষার গুণমান তুয়ারাল্লাই বলি তারার তার গইমান সম্মান এখন কিছু সাংবাদিক নাই রে শিক্ষার এখন কিছু সাংবাদিক নাই রে শিক্ষার অশিক্ষিত মূর্খ তুরা তারা তুন যাই যারা আসল সাংবাদিক দেশত এখন বাড়ি গিয়ে বুয়া সাংবাদিক দেশত এখন বাড়ি গিয়ে বুয়া সাংবাদিক বুঝানো যার বেশ বুক শোন হর ছোটি কেন বুঝির খন্ন বেটি বুঝানো যার বেশ বুক হর ছোটি কেন বুঝির বেটি